নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য বিকেলের স্ন্যাক্সে দারুণ একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাইরে থেকে একদম মুচমুচে আর ভিতর থেকে একদম নরম জুসি আমুদি মাছের ব্যাটার ফ্রাই। ব্যাটার ফ্রাই বানানোর জন্য আমি প্রথমে এখানে 200 গ্রামের মতো আমুদি মাছ নিয়েছি। এই মাছগুলো বাছা খুবই সহজ। এই মাছের মাথার মধ্যে পাথর থাকে বলে এর মাথাগুলো কেটে বাদ দিয়ে দিতে হয়। তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে জলটাও ঝরিয়ে নিয়েছি। মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। প্রথমে মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার ফলে নদীর মাছের যে একটা বাজে গন্ধ থাকে ওটা কিন্তু একদম চলে যাবে। ভিনিগারের বদলে আপনারা লেবুর রসও এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। মাছের মধ্যে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে নিতে হবে। মশলাগুলো মাছের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যাচ্ছে। তারপর ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। ওদিকে মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে আমি ব্যাটারটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 100 গ্রামের মতো বেসন, একটা হাতার এক হাতা কর্নফ্লাওয়ার, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। কর্নফ্লাওয়ারটা দিলে ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারটা খুবই সুন্দর হবে আর ভাজার পর একদম মুচমুচে হবে। তারপর ব্যাটারের কালারটা সুন্দর করার জন্য দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর সামান্য জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। প্রথমে আমি বেশি করে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা একদম ঘনও করব না আর একদম পাতলাও করব না, একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একদম রেডি করা হয়ে গেছে। তারপর এর মধ্যে 1 চিমটে মতো খাওয়ার সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খাওয়ার সোডা দিলে যখন মাছগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ফ্রাই করব তখন খুব ভালোভাবে ফুলে যাবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর ব্যাটারটা যে রেডি করে রেখেছিলাম ওর মধ্যে একটা একটা ম্যারিনেট করা মাছ আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে নিতে হবে, তাহলে মাছগুলো খুব ভালোভাবে ভেতরে সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেসে উঠবে আর একদম ফুলে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
মাছগুলো উল্টে পাল্টে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। একদম লাল লাল হয়ে গেছে আর ভেতরটাও খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি মাছগুলো নামিয়ে নেব। একবারে সবগুলো মাছ ভাজা যায়নি, এইভাবে আমি পরপর মাছগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে একদম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এইভাবে আমি কয়েকটা ব্যাচে সবগুলো মাছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। নামিয়ে পরিবেশন করুন গরম গরম একদম মুচমুচে আমুদি মাছের ব্যাটারফ্রাই। আপনারাও নদীর যে কোনো মাছ দিয়ে এইভাবে বানাতে পারেন, কিন্তু আমুদি মাছ ছোট, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটা দিয়ে বানালে খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।